তো জানা হরিপদ বল্লভ অধিকারী, এদেরকে নিয়ে আজকে আমরা এসেছিলাম বিকাশ ভবনে মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে সাক্ষাতের জন্য, ঠিক আছে? তো এখন মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী ছিলেন না, আমরা সেক্রেটারি অফ স্কুল এডুকেশন তার সাথে সাক্ষাৎ করেছি। তিনি আগামী দিনে চাকরি ফেরানোর স্বার্থে আমি তার বক্তব্য, তিনি যথেষ্ট মানবিক আমার মনে হয়েছে বা যথেষ্ট আন্তরিক, তাকে প্রথমত আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের একটাই উদ্দেশ্য, এই সমস্ত অসহায় মানুষ, যোগ্য শিক্ষক, তাদের চাকরি করাটা অন্যায় হবে, অন্যায় হবে, এটাই আজকের দিনে আমরা বলবো। এবং ব্রাত্য বসু মহাশয়, মুখ্যমন্ত্রী, তারা যেন মানবিক হয়ে এগিয়ে আসে, এইটুকুই আমাদের আজকের দিনে বক্তব্য। বাকিটা আগামী দিনে যদি কখনো আসি আপনাদের জানিয়ে দেব, আসতে পারি আমরা।
আপনার কি মনে হয় স্বচ্ছতার পথ নেবেন সরকার?
হ্যাঁ,
স্বচ্ছতার পথ নেবেন সরকার?
দেখুন যা পরিস্থিতি হয়েছে, মুখ্যমন্ত্রী তো হাত পেতে টাকা নেয়নি, নেতারা চুরি করেছে, মন্ত্রীরা চুরি করেছে, মুখ্যমন্ত্রী জানতেন হয়তো, ব্যবস্থা নিতে পারেননি হয়তো কোনো কারণে। এবার আমাদের বক্তব্য থাকবে যে tainted are identified, untainted are identified, যোগ্যদের তালিকাটা দিন, স্বচ্ছতার স্বার্থে এদের চাকরিটা ফেরান। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যাদের পরীক্ষা হয়েছে তাদের তারাও বেশি বেশি সংখ্যায় বিদ্যালয়ে যেতে পারবে। এতে করে বাংলার শিক্ষক শূন্য বিদ্যালয়গুলো শিক্ষক পাবে, বাংলাই বাঁচবে, বাংলাই জিতবে, ঠিক আছে, বাংলাই জিতবে, মুখ্যমন্ত্রী সরকারেরই মুখ উজ্জ্বল হবে, তাই না? আমরা অহেতুক কখনোই সরকার বিরোধিতায় বিশ্বাস করি না, কিন্তু সরকার যেখানে যোগ্যদের তালিকা দিলেই সরকারের যোগ্যদের চাকরি বেঁচে যায়, অথচ দিচ্ছে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই সরকারের দুর্নীতির বিরুদ্ধে তীব্র বিরোধিতা আমরা করব। আস্থাশীল এখনো দেখছি, তারা শেষ বেলায় যদি যোগ্যদের চাকরি ফেরায় আমরা ওয়েলকামই জানাবো, আমাদের এটাই উদ্দেশ্য।
করবো? আমরা হ্যান্ডিক্যাপ ছেলে হয়ে কি করবো? আমরা এত যে ডিগ্রি অর্জন করেছি, হ্যাঁ, তাহলে ওই ফাইল ভর্তি করার জন্য রেখেছি আমরা, আদার্সটা কি করবো আমরা? মমতা আমাদের বলছে ঘুগনি বেচো, আমরা ঘুগনি বেচবো, কি আর করবো?
রাজ্য সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি বত্রিশ নম্বর যে রোস্টারটা আছে ওটা স্রেফ এসসিদের জন্য যেটা রিজার্ভ করা আছে, ওটা ওপেন ফর অল ক্যাটাগরির জন্য করে দিতে হবে, আমাদের এইটার দাবি।
কি বলতে চাইছেন?
কিন্তু রাজ্য সরকার বলছে বা এসএসসি বা পিএসসি বা প্রাইমারি বোর্ড ওরা বলছে তোমাদেরকে যদি হ্যান্ডিক্যাপ রিজার্ভেশন নিতে হয় তোমাদেরকে আল্লাহর কাছে বা ভগবান দোয়া করতে হবে যেন তোমাদেরকে এসসির ঘরে জন্ম হতে হয় হতে হবে, তবে তুমি রিজার্ভেশন পাবা। এসসির ঘরে জন্ম হতে হবে তবে আমরা রিজার্ভেশন পাবো, তাছাড়া কোনো রিজার্ভেশন পাবোই না।
কেন এটা কেন আছে যে এসসির ঘরে জন্ম হতে হবে?
রোস্টার ওটা বলা আছে ম্যাম, রোস্টার এটা বলা আছে ম্যাম, ডাইরেক্ট বলা দিয়ে আছে, বত্রিশ নম্বর রোস্টার বলা আছে।
মানে ওরা যা
তো সময়টা বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম তোজাম্মেল শেখ। আমি দু হাজার বাইশ সালে টেট পাস প্লাস দু হাজার পঁচিশ সালে এসএসসি পাস, গোটা ওয়েস্ট বেঙ্গলে আমার এক র্যাঙ্ক আছে, কিন্তু আমাকে ভেরিফিকেশনে ডেকেছিল, কিন্তু ইন্টারভিউ লিস্টে বাদ দিয়ে দিয়েছে। প্লাস আমাদের প্রাইমারিতেও আমাকে অলরেডি মানে বাদ দিয়ে দিয়েছে। আমরা আজ চার দিন ধরে আন্দোলন করছি খোলা মাঠে।
থেকে শুরু করে তাদের ট্রিটমেন্ট, পারিবারিক মানে সব সামগ্রিক তাদের জীবন জীবিকার ক্ষতি হবে। তো সেই জন্য সে এক্সটেনশন চেয়েছে।
সুদূর প্রসারী কোনো লাভ তো আপনাদের হলো না।
এটা সুদূর প্রসারী কোনো লাভ নিশ্চয়ই নয়, এটা একটা আপেক্ষিক সিদ্ধান্ত মাত্র। সুদূর প্রসারী লাভ তখনই হতে পারে যদি পনেরো হাজার চারশো শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না, কোনো রকম অপরাধ যাদের ছিল না, নিরপরাধ হওয়ার সত্ত্বেও একটা এসএসসির দুর্নীতি এবং বিচার বিভাগের অপদার্থতার কারণে যারা চাকরি হারিয়েছিল, হুম, তো তারা তখনই ন্যায় পাবে যদি তারা পুনরায় সার্বিকভাবে ফিরতে পারে।
যোগ্য
কিন্তু আমরা আমরা লক্ষ্য করছি যে প্রায় কিছু অংশ হলেও সংখ্যাটা প্রায় হাজার বারোশোর কাছাকাছি তো হবেই যারা হয়তো বাদ যাবে, কোনোভাবেই পাবে না, তাদের কি হবে? এই প্রশ্নটা আমাদেরকে বারবার আক্রান্ত করছে। এবং যদি দু হাজার পঁচিশের রুলসটা আবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি হবে?
যারা যোগ্য রয়েছে, যাদের চাকরি চলে গিয়েছে, তাদের জন্য কি আপনারা আবার নামছেন?
নিশ্চয়ই যারা, আমরা যেহেতু একটা টিম, আমরা একটা অংশ, যারা পনেরো হাজার চারশো আনটেন্টেড টিচার, যাদের কোনো রকম কোনো অপরাধ ছিল না, যারা একদম সিস্টেমের কারণে বলি হয়ে গেল, একটা রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ এবং রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে বলি হয়ে গেল, তো তাদের ন্যায় সুনিশ্চিত করতে আমাদের সাংগঠনিকভাবে যে সিদ্ধান্ত হয়েছে সেটা আমরা অনড় আছি। আমাদের প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করাটা আমাদের কাছে জরুরি।
এসএসসি তো তখন প্রতিশ্রুতি দিয়েছিল এক বছরে চাকরি হয়ে যাবে, সম্পূর্ণ প্রসেস তারা সম্পন্ন করতে পারবে, পারলো না কেন?
পারলো না, এটা আমরা বারবার তলব করেছিলাম, বারবার আপনারা দেখেছেন যে আমরা স্কুল সার্ভিস কমিশনে ডেপুটেশন দিচ্ছি, একত্রিশে ডিসেম্বর আমাদের শেষ হয়ে যাবে। তো নানান জটিলতা এর মাঝখানে এসছে, কোর্টেও অনেকগুলো রিট ফাইল হয়েছে, সুপ্রিম কোর্ট যে ম্যাটারগুলো গিয়েছিল সেই সমস্ত ম্যাটার আবার হাইকোর্টে ফিরে এসছে। তো হাইকোর্ট সেগুলো নিয়ে আবার চর্চা শুরু করেছে প্রথম থেকে। তো স্বাভাবিকভাবেই ব্যাপারগুলো এতটা সহজ সরল আর নেই, অনেক জটিল জটিলতা তৈরি হয়েছে। এবং আজকে
পরীক্ষার সময় এক মাস সময় দিল না।
হ্যাঁ পরীক্ষার সময় আমরা সময় চেয়েছিলাম, সেই সময়টা পাইনি। এবং আজকে সুপ্রিম কোর্টও সেটা ইয়ে করেছেন, মানে রিমার্ক করেছেন যে একাধিক রিট ফাইল হয়েছে, আমরা হাইকোর্টে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টও এটা উপলব্ধি করেছে, না এত কিছু শুনতে যখন আমি হাইকোর্টকে পারমিশন দিয়েছি এবং এত রকমের রিট যখন ফাইল হয়েছে, খুব স্বাভাবিকভাবেই টাইম লাগতে পারে। তো সব কথা মিলে এবং সামনে মাধ্যমিক পরীক্ষা সবটা মিলে এই এক্সটেনশন এক্সটেনশন দেওয়া হয়েছে।
সময় তো বাড়ানো হলো, তার মধ্যেও কি এই প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে?
সেটা তো সময়ই বলবে, কারণ হ্যাঁ একাধিক মামলা আছে।
কারণ একাধিক একাধিক মামলা হয়েছে,
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট একটা নোটিশও জারি করে দিয়েছে যে সব পরীক্ষার ভবিষ্যৎটা নির্ভর করছে তাদের জাজমেন্টের উপরে। এখন যদি কোর্ট আবার কোনো মানে সেরকম সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে পরে এই পুরো পরীক্ষাটা, পুরো প্রসেসটা আবার প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে।
মানে যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তারাও এখনো নিশ্চিত নয়।
না, যে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী স্বাগত জানাচ্ছেন এই রায়কে, স্বচ্ছনীয় হবে বলে মনে হচ্ছে?
কেউ নিশ্চিত নয়।
আরো আট মাস সময় পেল এসএসসি।
স্বচ্ছ নিয়োগ হবে কি হবে না সেটা শেষ পর্যন্ত বোঝা যাবে, মানে যদি এর বিরুদ্ধে অ্যালিগেশন না আসে। কারণ আমরাও তো দু হাজার ষোলো এসএলএসটিতে জানতাম না যে ভিতরে এত কিছু হয়ে আছে, তো আমরা পরে জানতে পারলাম যখন এটার উপরে এত রকমের ঘটনা ঘটল। তো স্বচ্ছ নিয়োগের প্রশ্ন আমরা তখন সে স্বচ্ছ নিয়োগের জায়গাটা বলতে পারবো যখন আমরা সবাই স্বমহিমায় ফিরবো এবং আর কোনো অ্যালিগেশন এর মধ্যে থাকবে না।
তখন এক মাস সময় দেয়নি এসএসসি আপনাদের পড়তে, আজকে যখন তারা সম্পন্ন করতে পারলো না প্রক্রিয়া, তখন এতটা সময় আবার চেয়ে আনলো। এটা কি নিজেদের গাফিলতি ঢাকতে করলো?
প্রথমত আমরা পরীক্ষার আগে আমরা নিজেরাও হাই মানে সরকারের কাছেও এখানে বিভিন্ন রকম আন্দোলন করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সময় চেয়েছিলাম। আবার একই দাবি নিয়ে আমরা সুপ্রিম কোর্টেও গিয়েছিলাম। সেখানে আমাদেরকে না সরকারের পক্ষ থেকে আমরা সুযোগ মানে কোনো সুরাহা পেয়েছি, সদুত্তর পাইনি। এবং একইভাবে আমরা দেখি সুপ্রিম কোর্টও কিন্তু সময় দেয়নি। সুপ্রিম কোর্ট এবং খুব জঘন্যভাবে একটা মন্তব্য করেছিলেন যে যে বলে এটা বলেছিলাম আমরা যে আমরা তো স্কুল পড়ছি এবং স্কুলের সাথে সাথে এসে আমাদেরকে পড়তেও হবে। উনি বলেছিলেন যে না ঠিক আছে, রাত্রেবেলা লণ্ঠন জেলে পড়ুন। তার মানে কোর্ট শুধুমাত্র সরকার একা নয়, কোর্টও সুযোগ দেয়নি আমাদের যে আপনারা ঠিক আছে আপনারা পড়ুন। তারা ভেবেছে স্কুলে যা পড়ায় তার সিলেবাস এবং পরীক্ষার সিলেবাস সব বোধহয় একই। হ্যাঁ, তো এই একটা মানে মানে যূপকষ্টের মধ্যে বন্দী হয়ে পড়েছি আমরা, যেখানে একটা পুরো সিস্টেম আমাদেরকে চেপে ধরেছে বলি দেওয়ার জন্য। তো এখন সাময়িক স্বস্তি, এটা এটা যে এটা এটাও কি আমাদের প্রয়োজন ছিল না? নিশ্চয়ই এটা আমাদের প্রয়োজন ছিল। যদি এই সামগ্রিক প্রক্রিয়াটা শেষ না হয় আর তার মাঝখানে যদি হঠাৎ করে যদি চাকরি সবার চলে যায়, মানে এক্সটেনশন না হতো, তাহলে কিন্তু আরো একটা বিপত্তি ঘটতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা সাময়িক স্বস্তি আমাদের।
আজকে।